এই যে প্যাকেট, এটা কত গ্রাম আছে?
এটা আছে 750 গ্রাম।
কত?
750 গ্রাম।
আঙ্গুরগুলো
আঙ্গুর 350, আপেল 320 টাকা কেজি।
320 টাকা কেজি আপেল না?
এই যে বিকাল 4টা 5টা।
বিকাল 4টা 5টা। প্রত্যেকদিন বসেন?
না, মধ্যে মধ্যে যেদিন ভাই মাল।
দেশি না বিদেশি?
দেশি।
হ্যাঁ? আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম মাওনা চৌরাস্তা। তো মাওনা চৌরাস্তার যে আশপাশ দিয়ে যে দোকানগুলো আছে, ভ্যানের যে দৃশ্য, এই ফলের দোকানগুলো আসলে অসাধারণ দেখতে আমার কাছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি রেডি হলাম। তো চলুন দেখে আসা যাক আজকের এই ভ্যান ফলের দোকান। যারা দৈনন্দিন এইখানে ব্যবসা করেন এই ফল নিয়ে, পুরো ফলের যে দোকানগুলো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সাথে থাকুন শেষ পর্যন্ত এবং দেখুন।
Gazipur জেলা শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা। এই মাওনা চৌরাস্তায় শত শত মানুষ করছে অস্থায়ী ব্যবসা। আর এই ব্যবসা দিয়ে তাদের সংসার, বাচ্চাদের পড়াশোনা, সাংসারিক জীবনের প্রতিদিনের খরচ চালাচ্ছে তারা। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাতে চাচ্ছি শুধু ফলের অস্থায়ী এই দোকানগুলি। এর মধ্যে এক ব্যবসায়িক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে চাইছিলাম তাদের কেমন চলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
তো এই দোকান কখন থেকে নিয়ে বসেন?
সকাল থেকে।
সকাল থেকে। সারাদিন কয় মণ বিক্রি করতে পারেন এরকম?
ভাই মন না, এটা কেজির হিসাবে দেখা গেছে 20 কেজি 30 কেজিও বিক্রি হয়, বেশিও হয়।
মানে সারাদিন 20-30 কেজি বিক্রি করেন?
জি।
এতে যা ইনকাম হয় তা দিয়ে চলে আপনার?
মোটামুটি।
মোটামুটি। তো এই ফলগুলো যেমন এটা, এই প্যাকেট কত করে বিক্রি করেন?
200 টাকা।
কত?
200 টাকা।
200 টাকা প্যাকেট। তো বন্ধুরা, এই যে প্যাকেটটা একটু উঁচা করেন হাত দিয়ে, এই যে প্যাকেট, এটা কত গ্রাম আছে?
এতে আছে 750 গ্রাম।
কত?
750 গ্রাম।
750 গ্রাম। তো 750 গ্রাম এটা ফিক্সড রেট 200 টাকা।
হ্যাঁ।
200 টাকা। এই আঙ্গুরগুলো
আঙ্গুর 350। 50।
350 টাকা এই আঙ্গুর প্রতি কেজি। এটা কি কিনু না না কি বলে জানো?
কেন কমলা।
কেনু কমলা। কে এটার দাম কত?
220 টাকা, 200 টাকা।
220 টাকা, 200 টাকা। তো বন্ধুরা, এরকম অসংখ্য ভ্যান গাড়িতে এই মাওনা চৌরাস্তা, যেটাকে আমি আপনাদেরকে বলেছি আগে, তো এখানে অসংখ্য অসংখ্য ভ্যান আছে। তো লাস্টে আপনাদেরকে বলবো এখানে কয়টা ভ্যান আছে, আমি কারো কাছে জানতে চাবো। তো আগে দেখে আসা যাক এই দোকানগুলি। দেখেন এখানে কিন্তু আপেলও আছে। ভাই, ভাই আপেল কত করে?
আপেল 320 টাকা কেজি।
320 টাকা কেজি আপেল না? খুব সুন্দর দেখতে কালার। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো ফলের দোকান আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, আর এখনো দেখেন ওই নজর যত দূর যায় তত দূরই দেখা যাচ্ছে অস্থায়ী এই ফলের দোকান। তো চলুন সামনে যাওয়া যাক। এক চাচা পেয়ারা বিক্রি করছে, সে কত করে বিক্রি করছে শোনা যাক।
আসসালামু আলাইকুম। দোকানকার আপনার না?
হ্যাঁ,
পেয়ারা কত কেজি?
100 টাকা,
100 টাকা কেজি। 100 টাকায় না আরো কম আছে?
100 টাকা।
এ দোকান বসেন কোন সময় থেকে?
এই যে বিকাল 4টা 5টা
বিকাল 4টা 5টা। প্রত্যেক দিন বসেন?
না, মধ্যে মধ্যে যে তুমি ভাই মাল
যে সময় পান মাল। কয় মন আনছেন আজকে মাল?
এই এক মন, 2 মন, 2 মন।
2 মন। 2 মন বেচা শেষ হবে মনে হয়।
এই রাতে 9টা 10টা বাজবো।
দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত এই মাওনা চৌরাস্তা চলে ফুল বেচা কিনা। কেউ বা চাকরি করে, চাকরি করে 5টার পরে এসে এই ভ্যান নিয়ে ব্যবসা করে এই মাওনা চৌরাস্তায়, এমনও মানুষ আছে। কেউ কেউ ফল কিনে বাসায় নিয়ে ভ্যান সাজিয়ে নিয়ে আসে, কেউ বা আবার ভ্যানে করে এই ক্রেট কিংবা কার্টুনে করে দিয়ে যায়।
এই ব্যবসা করে চালাচ্ছেন তাদের সংসার আর তাদের দৈনন্দিন প্রয়োজনের যে অর্থ এইখান থেকে কিন্তু উপার্জন করছে। দেখেন আসলে এখানে সামনে যে কমলাগুলি, ছোট ছোট কমলা, এটা কার? এটা কমলা, কমলা নাকি এরা?
হ্যাঁ, কমলা
কমলা এ কত কেজি?
340।
340। 340 টাকা কেজি এই কমলা। তো দেখেন আসলে এটা কি দেশি না বিদেশি?
বিদেশি, চাইনা।
হ্যাঁ, চায়না।
চাইনা,
এটা চায়না থেকে আসছে না বাংলাদেশে?
চাইনা তো বাংলাদেশে আসছে, তারপরে আমরা ঢাকাতে আসছি।
ঢাকার থেকে নিয়ে আসো। এটা দেখি এই একেবারে কাঁচা, এই যে কাঁচা পাতা, এটা এত দূর থেকে চায়নার থেকে এরকম থাকে। কয় মন আনছো আজকা?
140 কেজি।
140 কেজি। বিক্রি হয়ে যাবে মনে হয়। 340 টাকা কেজি না? তো ধন্যবাদ। আসলে বন্ধুরা, ফলের যে দোকানগুলি আরো আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
তবে বন্ধুরা, এখনো পর্যন্ত যে ভ্যানগুলো আপনারা দেখছেন ফলের ভ্যান, এখানে প্রায় 100-র মতো ভ্যান আছে। অন্য অন্য সময় বেড়ে এই ফলের ভ্যান 200-র উপরেও যায়।
এত দূর হেঁটে আসলাম, সামনে কিন্তু আরো ভ্যান আছে দেখেন ফলে। তো আর যাবো না সামনে, এখান থেকেই ব্যাক করব।
তো বন্ধুরা, আজকের এই ভ্যানের ফলের দোকান আপনাদেরকে দেখালাম, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনি বাংলাদেশ কিংবা দেশের বাইরে যেখান থেকে দেখেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন আমার ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, এমন এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো। ধন্যবাদ সকলকে।